রোহিঙ্গাদের জন্য আরও তহবিল সংগ্রহ করতে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোটগ্রহণ আগামীকাল। শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। আগামী জুলাই মাস থেকে ট্রাকের পরিবর্তে স্থায়ী দোকানে বিক্রি করা হবে টিসিবি ও ন্যায্য মূল্যের পণ্য, বললেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এবং চট্টগ্রামে আজ তৃতীয় টি টোয়েন্টিতে সফররত জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. আসসালামু আলাইকুম। দুপুর দুইটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুরভি আলম। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত।
জালেম আমার সম্পদ দিতে পারে, জালেম আমার টাকা নিতে পারে, জালেম আমার ইমান নিতে পারে নাই, জালেম আমার মাটি নিতে পারে নাই। ইনশাআল্লাহ যদি বাংলার মানুষ সৎ পথে থাকে, ভালোভাবে কাজ করে, ইমানদারির সঙ্গে কাজ করে, আমি বিশ্বাস করি সোনার বাংলার মানুষ আবার সোনার বাংলা করতে পারবে।
নতুন অংশীজন খোঁজার মাধ্যমে আন্তর্জাতিক অভিবাসন সংস্থাকে রোহিঙ্গাদের জন্য আরও তহবিল সংগ্রহের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর মহাপরিচালক অ্যামি পোপ প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এ আহ্বান জানান। পরে প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলাম সাংবাদিকদের ব্রিফ করেন। আন্তর্জাতিক যেসব অংশীদারগণ রোহিঙ্গাদের সহায়তা দিচ্ছিল তার পরিমাণ অনেকটা কমে গেছে বলেও জানান প্রধানমন্ত্রী। এছাড়া জাতিগত নিধনের শিকার হয়ে Bangladesh এ আশ্রয় নেওয়া রোহিঙ্গা জনগোষ্ঠী যাতে তাদের মাতৃভূমি মিয়ানমারে ফিরে যেতে পারে সেজন্য আইওএমকে উদ্যোগ নেয়ার আহ্বান জানান শেখ হাসিনা। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর মহাপরিচালক মন্ত্রীর কাছে তুলে ধরেন। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী বলেন, সেখানে ক্যাম্পগুলোতে রোহিঙ্গাদের নিরাপত্তা নিশ্চিতে পর্যাপ্ত সংখ্যক নিরাপত্তা কর্মী নিয়োজিত রয়েছে। প্রবাসী শ্রমিকরা দুই দেশের অর্থনীতি এবং আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখে উল্লেখ করে শেখ হাসিনা বলেন, তাই উভয়েরই দায়িত্ব তাদের স্বার্থ সংরক্ষণ করা। আইওএম মহাপরিচালক অ্যামি পোপ অভিবাসী শ্রমিকদের দক্ষতা উন্নয়ন, ভাষা সংস্কৃতি শিক্ষা এবং যে দেশে যাবে সেই দেশের চাহিদা অনুযায়ী প্রশিক্ষিত করার উপর গুরুত্ব আরোপ করেন। এ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, তার সরকার বিদেশগামী কর্মীদের প্রশিক্ষণ দিচ্ছে।
তাদের দক্ষ করে বিদেশ পাঠানোর ব্যবস্থা নিয়েছে। এ লক্ষ্যে সারা দেশে প্রায় একশো বারোটি টেকনিক্যাল ট্রেনিং স্কুল প্রতিষ্ঠা করা হয়েছে। সাক্ষাৎকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন। বীর মুক্তিযোদ্ধা খচিত নতুন স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। দুপুরে নির্বাচন কমিশনের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বঙ্গভবনে বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের বীর মুক্তিযোদ্ধা খচিত জাতীয় পরিচয়পত্রটি তার কাছে হস্তান্তর করেন। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, পরিচয়পত্র প্রদানকালে নির্বাচন কমিশনের সচিব কমিশনের সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন এবং বলেন, পর্যায়ক্রমে বীর মুক্তিযোদ্ধাদের বীর মুক্তিযোদ্ধা খচিত নতুন স্মার্ট জাতীয় পরিচয়পত্র প্রদান করা হবে। বীর মুক্তিযোদ্ধা খচিত স্মার্ট জাতীয় পরিচয়পত্র প্রদানের উদ্যোগকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, এটি মহান স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের অবদানের অনন্য স্বীকৃতি। তিনি বলেন, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের অবদান জাতি সবসময় শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। মুক্তিযোদ্ধাদের জীবনমান উন্নয়ন ও তাদের কল্যাণে সম্মানী ভাতা বৃদ্ধি সহ সরকারের নানা উদ্যোগের কথা উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে এবং যে কোনো প্রয়োজনে সরকার তাদের পাশে থাকবে। এ সময় রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যে কোনো প্রকল্প গ্রহণের ক্ষেত্রে দেশ ও দেশের জনগণ কতটুকু উপকৃত হবে সেদিকেই প্রাধান্য দিতে হবে। সকালে গণভবনে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে সড়ক ও জনপথ অধিদপ্তরের রূপরেখা সংক্রান্ত উপস্থাপনা অবলোকনকালে একথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন। পরে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধানমন্ত্রীর উপ প্রেস সচিব কে এম সাখাওয়াত মুন। প্রধানমন্ত্রী বলেন, কোনো প্রকল্পেই যেন অপচয় না হয় সেদিকেও সবাইকে লক্ষ্য রাখতে হবে।
রিটার্ন পাবো, কতটুকু দেশের মানুষের উন্নত উন্নতি হবে, কতটুকু দেশের মানুষের কল্যাণে কাজে লাগবে, এই হিসাবটা, এই বিবেচনাটা কিন্তু আগে নিতে হবে। প্রত্যেকটা প্রকল্প এতদিন যেমন অবকাঠামো উন্নয়নে আমরা খুব দ্রুত কিছু কাজ করেছি যার সুফলটা মানুষ পাচ্ছে, এটা মাথায় রেখে যে পরিকল্পনা আমাদের নিতে হবে, প্রত্যেকটা পরিকল্পনায় সকলে আগে এটা মাথায় নিতে হবে যে আমরা এই সেতুটা করলে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড কতটুকু গতিশীল হবে, স্থানীয় মানুষের উন্নতিটা কতটুকু হবে, আমরা কতটুকু এই যে এত টাকা খরচ করে করলাম তার ফলাফলটা কি হবে, তার থেকে মানুষ কতটুকু লাভবান হবে, এটা কিন্তু সবার আগে চিন্তা করতে হবে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ আগামীকাল। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। এ উপলক্ষে আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে উপজেলা ভোট নিয়ে এক সংবাদ সম্মেলন করেন প্রধান নির্বাচন কমিশনার। সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, স্থানীয় সরকার নির্বাচন প্রভাবমুক্ত রাখতে কমিশনের চেষ্টা অব্যাহত রয়েছে। তিনি বলেন, ভোট কেন্দ্রে অনুপ্রবেশকারীরা যাতে প্রবেশ করতে না পারে সে ব্যাপারে রিটার্নিং কর্মকর্তাদের কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। কেউ নির্বাচন প্রভাবিত করতে চাইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান সিইসি।
আমরা আমাদের তরফ থেকে সব ধরনের চেষ্টা করে যাচ্ছি এবং যারা মাননীয় সংসদ সদস্য, মাননীয় মন্ত্রী, অনেককে আমরা নিবৃত্ত করতে পেরেছি। আবার অনেকে হয়তো বা এলাকাতে আছেন এবং সরকারের তরফ থেকেও আমরা যতদূর দেখেছি, সেটা দলীয়ভাবে হোক বা সরকারের তরফ থেকে হোক, যাতে নির্বাচনটা অবাধ ও নিরপেক্ষ হয় এবং কেউ যেন প্রভাব বিস্তার না করেন, সেদিক থেকে নীতিগত সিদ্ধান্তটা খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে নির্বাচনের দিন যেন ভোট কেন্দ্রে কেউ অনুপ্রবেশ করতে না পারে এবং সেখানে যেন কোনো অনিয়ম না হয়, সেই বার্তাটা যারা রিটার্নিং অফিসার তাদেরকে দেওয়া হয়েছে এবং তারা যেন প্রিজাইডিং অফিসারদেরকে এই বিষয়টা স্পষ্ট করে বলে থাকেন।
প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রথম ধাপে একশো চল্লিশটি উপজেলার মধ্যে বাইশ উপজেলায় ইভিএমে ভোট হবে। প্রতিটি কেন্দ্রে সতেরো থেকে উনিশ জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবেন, আর পার্বত্য এলাকায় উনিশ থেকে একুশ জন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবেন।
প্রতিটি কেন্দ্রে সতেরো জন ল এনফোর্সমেন্ট এজেন্সির সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকবেন, আর যেগুলো একটু সেন্সিটিভ কেন্দ্র সেখানে উনিশ জন করে থাকবে, এটা আমরা নিশ্চিত করেছি। আবার পার্বত্য এলাকাগুলোতে কিছুটা দুর্গম হওয়াতে সেখানে সাধারণ যে কেন্দ্রগুলো সেখানে উনিশ জন থাকবে এবং যেগুলো একটু সেন্সিটিভ হবে সেখানে একুশ জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থাকবেন। এতে করে প্রতিটি কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষা করা সহজ হবে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়েছে নির্বাচনী সরঞ্জাম। সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের লক্ষ্যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। মোতায়েন করা হয়েছে চারশো আঠারো প্লাটুন বিজিবি। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
রাত পোহালে কুষ্টিয়া সদর ও খোকসা উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের সকল প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন হয়েছে। দুপুরের পর থেকে কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জাম পৌঁছে যাবে। ব্যালট পেপার পৌঁছবে ভোটের দিন ভোরে। এদিকে নির্বাচনকে কেন্দ্র করে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। জয়পুরহাটের আক্কেলপুর, কালাই ও ক্ষেতলায় উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে তিনটি উপজেলায় ব্যালট পেপার সহ নির্বাচনী সামগ্রী পাঠানো হয়েছে। জেলা নির্বাচন অফিসার ও রিটার্নিং কর্মকর্তা জানান, আট মে উপজেলা পরিষদ নির্বাচনে ভোটারদের শান্তিপূর্ণ পরিবেশে ভোট প্রয়োগের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। পুলিশ, র্যাব সহ আইনশৃঙ্খলা রক্ষায় দায়িত্বপ্রাপ্ত সদস্যরা কঠোর নিরাপত্তায় নিয়োজিত থাকবে। এদিকে গাইবান্ধার ফুলছড়ি ও সাঘাটা উপজেলায় সকাল থেকে ভোট কেন্দ্রে ভোট গ্রহণের সরঞ্জামাদি পাঠানো হয়েছে। এসব ভোট কেন্দ্রে একশো তেষট্টি জন প্রিজাইডিং সহ সহকারী প্রিজাইডিং এবং পুলিং অফিসার দায়িত্ব পালন করবেন। এছাড়া আনসার পুলিশ ভোট কেন্দ্রে আইনশৃঙ্খলা রক্ষায় দায়িত্ব পালন করবে। অপরদিকে র্যাব এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবেন, থাকবেন ম্যাজিস্ট্রেটরাও। যশোরের মনিরামপুর ও কেশবপুর প্রথমবার এই দুই উপজেলায় ইভিএমে ভোট হতে যাওয়ায় ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মঙ্গলবার কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হয় নির্বাচনী সরঞ্জাম। এদিকে অবাধ, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের জন্য নেওয়া হয়েছে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে লক্ষ্মীপুরে কমলনগর ও রামগতি উপজেলা পরিষদ নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। সকাল থেকে কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম। এ দুই উপজেলায় ভোটাররা ভোট দেবেন ব্যালটে। এছাড়াও প্রথম ধাপে শেরপুরের শ্রীবর্দী ও ঝিনাইগাতী উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে জেলা নির্বাচন অফিস। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তার তত্ত্বাবধানে পুলিশ ও আনসার সদস্যরা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন নির্বাচনী সরঞ্জাম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বাগেরহাট জেলায় সদর উপজেলা সহ কচুয়া ও রামপাল উপজেলায় নির্বাচনী সামগ্রী বিতরণ সম্পন্ন হয়েছে। সোমবার দুপুরে কচুয়া ও রামপাল উপজেলা নির্বাচন অফিস থেকে এসব সামগ্রী প্রিজাইডিং কর্মকর্তার কাছে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু বলেছেন, আগামী জুলাই মাস থেকে ট্রাকের পরিবর্তে স্থায়ী দোকানে টিসিবি ও ন্যায্য মূল্যের পণ্য বিক্রি শুরু করবে বাণিজ্য মন্ত্রণালয়। আজ রাজধানীর বারিধারায় মে মাসের টিসিবি পণ্য বিক্রয় কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। টিসিবি পণ্যের সংখ্যা বাড়ানো হবে বলেও জানান বাণিজ্য প্রতিমন্ত্রী। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
সারা দেশে এক কোটি কার্ডধারী স্বল্প আয়ের পরিবারের মাধ্যমে প্রতি মাসে প্রায় পাঁচ কোটি মানুষের কাছে ভর্তুকি মূল্যে টিসিবি পণ্যের সেবা পৌঁছে দিচ্ছে সরকার। আজ রাজধানীর বারিধারায় চলতি মে মাসের টিসিবি পণ্য বিক্রির উদ্বোধন করেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু।
প্রতি কেজি চাল তিরিশ টাকা, মসুর ডাল কেজি প্রতি ষাট টাকা এবং প্রতি লিটার সয়াবিন তেল একশো টাকা মূল্যে বিক্রি করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন, কার্ডধারীরা যাতে তাদের সুবিধামতো সময়ে সহজে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় করতে পারেন সে লক্ষ্যে আগামী জুলাই মাস থেকে ট্রাকের পরিবর্তে স্থায়ী দোকানে বিক্রি করা হবে টিসিবি পণ্য।
এই কার্যক্রমটা আমরা টিসিবির মাধ্যমে, জনপ্রতিনিধিদের মাধ্যমে যে কোন এলাকায় কয়টা দোকান এবং সেই দোকানটা পাওয়া যাচ্ছে কিনা, বাই জুন এই তালিকাটা সম্পন্ন করতে যেখানে সম্ভব হবে ইনশাল্লাহ আমরা আনুষ্ঠানিকভাবে স্থায়ী দোকান পয়লা জুলাই থেকে ইনশাল্লাহ শুরু করব।
ভর্তুকি মূল্যের টিসিবি পণ্যের পাশাপাশি এ সকল স্থায়ী দোকান থেকে সাধারণ মানুষের জন্য ন্যায্য মূল্যে পণ্য বিক্রির কথাও জানান বাণিজ্য প্রতিমন্ত্রী। বাজারে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে এবং অসাধু ব্যবসায়ীরা যাতে দ্রব্যমূল্য নিয়ে কারসাজি করতে না পারে সে লক্ষ্যে বাজারে পণ্য সরবরাহ ঠিক রাখতে তার মন্ত্রণালয় কাজ করছে বলে জানান বাণিজ্য প্রতিমন্ত্রী।
আমরা যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের সরবরাহটা নিশ্চিত
রোববার অপরাহ্নে অবমুক্তি না সোমবার অবমুক্তি?
স্যার, ডাইরেক্ট টিসিবি থেকেই দিয়ে দিতে পারবো স্যার।
রাখতে পারি, তাহলে কিন্তু কেউ কারসাজি করতে পারবে না।
জি স্যার, টিসিবিতে সিস্টেম দিচ্ছে তো স্যার, ইয়ে আমি ইয়েতে আমাদের ওখানে জিজ্ঞাসা করছিলাম স্যার, আরবিতে টিসিবি
আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য টিসিবি এবং আমাদের যে ব্যবস্থাপনা আছে তার মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিস যেন মানুষের সবসময় অ্যাভেলেবেল থাকে, এটা যেন কখনো সংকট তৈরি না হয়, এই লক্ষ্যেই আমরা আমাদের কাজ করে যাচ্ছি।
আর আমরা স্যার সমন্বয় সভাটা করতেছি স্যার রবিবারে, ওই দিন সমন্বয় সভা।
অনুষ্ঠানে ঢাকা এগারো আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ওয়াকিল উদ্দিন, সংসদ সদস্য হাসিনা বারী, বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিব তপন কান্তি ঘোষ ও T C B chairman brigadier general Ariful Hasan এ সময় উপস্থিত ছিলেন। আরিফিন মাসুদ, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে সিরাজগঞ্জের শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে এখন উৎসবের আমেজ। পঁচিশে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে তিন দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতোমধ্যে দেশ বিদেশের রবীন্দ্র ভক্তদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে কবির স্মৃতি বিজড়িত কাছারি বাড়ি প্রাঙ্গণ। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি জয়নাল আবেদিন জয়ের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়িতে বসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছেন কালজয়ী কবিতা, উপন্যাস, গল্পসহ আটত্রিশটি ছিন্নপত্র। আঠারোশো নব্বই থেকে আঠারোশো সাতানব্বই এই আট বছর কবিগুরু শাহজাদপুরের জমিদারি দেখাশোনার জন্য বারবার এসেছেন, ঘুরে বেরিয়েছেন এখানকার মাঠে ঘাটে। কবির স্মৃতি বিজড়িত সেই বাড়িটি এখন রূপ নিয়েছে জাদুঘরে। সেখানে রয়েছে তার ব্যবহৃত জিনিসপত্র সহ প্রায় তিনশো একত্রিশটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এছাড়াও রয়েছে বিশটি দুর্লভ চিত্রকর্ম।
আমরা শাহজাদপুরবাসী খুব গর্বিত যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুর এসেছিলেন। এখানে উনি আসতেন, থাকতেন মাঝে মধ্যে, ভালো কবিতা টবিতা এখানে লিখতেন।
এখান থেকে রবীন্দ্রনাথ আমাদের ছোট নদী কবিতাটা লিখেছেন এই ছাদের উপর থেকে। রবীন্দ্রনাথের অনেক ব্যবহৃত জিনিস আছে, তারপরে স্টুডিও আছে এখানে।
এবছর কবির জন্মজয়ন্তী উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
রবীন্দ্র কাছারি বাড়িকে একটা নান্দনিক ভাবে উপস্থাপন করার জন্য এবং আটই মে যে সকাল দশটায় উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে এই শাহজাদপুরের প্রাণের উৎসব রবীন্দ্র জন্মজয়ন্তী শুরু হতে যাচ্ছে, এই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। জাদুঘর, ক্যাম্পাসের নিরাপত্তা এবং যে অগ্নি নিরোধক যন্ত্র, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষা, সব বিষয়ে আমরা খেয়াল করতেছি।
কবিগুরুর স্মৃতি সংরক্ষণে সরকার এখানে তার নামে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় স্থাপন করেছে, যার মাধ্যমে উন্মোচিত হয়েছে রবীন্দ্রচর্চার নতুন দ্বার।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের যে আইনগত ভিত্তি তা হলো এটি উচ্চশিক্ষার একটি অপার সম্ভাবনা তৈরি করবে এবং বহির্বিশ্বের সাথে Bangladesh এর যে শিক্ষার বৈষম্য রয়েছে সেই বৈষম্যটা কাটিয়ে একটি নতুন আধুনিক শিক্ষা ব্যবস্থার ধারাটির সূচনা করবে। আমাদের সকল সাবজেক্টে অবশ্যই রবীন্দ্র বিষয়ক স্টাডি একটি বিষয় হিসেবে পাঠ করতে হয়।
সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
এবার পঁয়তাল্লিশ টাকা কেজি দরে এগারো লাখ টন সিদ্ধ চাল ও চুয়াল্লিশ টাকা কেজি দরে এক লাখ টন আতপ চাল এবং বত্রিশ টাকা কেজি দরে পাঁচ লাখ টন ধান কিনবে সরকার। আজ সকালে সচিবালয়ে নিজ দপ্তর থেকে ভার্চুয়ালি ধান ও চাল সংগ্রহ কার্যক্রমের উদ্বোধন শেষে সাংবাদিকদের এ তথ্য জানান খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। এ সময় খাদ্য সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন ও খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন উপস্থিত ছিলেন। খাদ্যমন্ত্রী চলতি মৌসুমে ধান চাল সংগ্রহ কার্যক্রমে কৃষকরা যাতে হয়রানির শিকার না হয় সে ব্যাপারে কঠোর নজরদারি রাখতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন। তিনি ধান ও চালের গুণগত মান বজায় রাখার বিষয়েও খাদ্য কর্মকর্তাদের নজর রাখার উপর গুরুত্ব আরোপ করেন। বিশ্ব অ্যাজমা দিবস উপলক্ষে আজ রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক বৈজ্ঞানিক সেমিনারের আয়োজন করে the Chest and Heart Association of Bangladesh. সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও Bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন। অ্যাসোসিয়েশনের সভাপতি অধ্যাপক ডাক্তার মির্জা মোহাম্মদ হিরণের সভাপতিত্বে সেমিনারে অন্যান্যের মধ্যে স্বাধীনতা চিকিৎসক পরিষদের সভাপতি ডাক্তার জামাল উদ্দিন চৌধুরী, বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের মহাসচিব ডাক্তার মোহাম্মদ এহতেশামুল হক চৌধুরী ও স্বাধীনতা চিকিৎসক পরিষদের মহাসচিব অধ্যাপক ডাক্তার কামরুল হাসান মিলন বক্তব্য রাখেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী চিকিৎসা খাতে গবেষণা বৃদ্ধির লক্ষ্যে নতুন নতুন কর্মপরিকল্পনা প্রণয়নের প্রতি গুরুত্ব আরোপ করে বক্তারা বলেন, বিশ্বে অতিমারির সময়ে Bangladesh এর চিকিৎসা যেভাবে কাজ করেছে তা বিশ্বে অনুকরণীয় হয়ে থাকবে।
এবারে আবহাওয়ার খবর। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া গোপালগঞ্জ, যশোর ও চুয়াডাঙ্গা জেলাসমূহের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা প্রশমিত হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সকাল ছয়টা পর্যন্ত দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ফেনীতে একশো ত্রিশ মিলিমিটার। চট্টগ্রামে পাঁচ ম্যাচ সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে কিছুক্ষণের মধ্যেই জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বেলা তিনটায়। এর আগে প্রথম ম্যাচে আট উইকেটে ও দ্বিতীয় ম্যাচে ছয় উইকেটের ব্যবধানে জিম্বাবুয়েকে পরাজিত করে টাইগাররা। তাই তো আজ Bangladesh এর সামনে তৃতীয় ম্যাচ জয়ের পাশাপাশি রয়েছে দুই ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করার হাতছানি। এরই সাথে দুপুরের সংবাদের শেষ দিকে আমরা যাবার আগে এখনকার প্রধান শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রোহিঙ্গাদের জন্য আরও তহবিল সংগ্রহ করতে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার আহ্বান। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ আগামীকাল। শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণের সকল প্রস্তুতি সম্পন্ন করেছে নির্বাচন কমিশন। আগামী জুলাই মাস থেকে ট্রাকের পরিবর্তে স্থায়ী দোকানে বিক্রি করা হবে টিসিবি ও ন্যায্য মূল্যের পণ্য, বললেন বাণিজ্য প্রতিমন্ত্রী। এবং চট্টগ্রামে আজ তৃতীয় টি টোয়েন্টিতে সফররত জিম্বাবুয়ের মুখোমুখি হবে Bangladesh. এই ছিল আমাদের দুপুরের সংবাদ আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।